নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি শিমের ভীষণই সহজ একটা রেসিপি, আর খেতে হবে কিন্তু দুর্দান্ত টেস্টি। এটা আপনারা রুটি ভাত দুটোতেই কিন্তু সার্ভ করতে পারবেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন শিম নিয়ে নিয়েছি। দেখুন শিমগুলোকে এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে শিমগুলো গোটা গোটাও কিন্তু ব্যবহার করতে পারেন। শুধু শিমের দু সাইডটা কেটে নিলেই হয়ে যাবে। আর এখন দেখুন শিমগুলোকে ভালো করে কেটে ধুয়ে সাইড করে রেখে দিলাম। আর এইদিকে একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। জলটা গরম বসিয়ে দিয়েছি। দেখুন জলটা সুন্দর গরম হয়ে গেছে। এরপরে যে কেটে ধুয়ে রাখা শিমগুলো, এবার ওই সব শিমগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। শিমগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। এভাবে করে সব শিমগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন। এবার নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এভাবে করে একদম ছ থেকে সাত মিনিটের জন্য আমি একদম সিম করে ঢেকে রাখবো, যাতে শিমগুলো হালকা সেদ্ধ হয়ে আসে। আর দেখুন ছ থেকে সাত মিনিট পর ঢাকা খুলে শিমগুলোকে আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। এখন কিন্তু শিমগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই শিমগুলোকে একটা স্ট্রেনারে ছেঁকে নেব। এরপরে শিমগুলোকে ঠান্ডা করে একটা আমি বাটিতে নিয়ে নেব। দেখুন শিমগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। তারপরে হাতের সাহায্যে একটু আলতো আলতো করে শিমগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন, একদম কিন্তু চটকে ফেললে হবে না, একটু হালকা হালকা ম্যাশ করে নিতে হবে। এভাবে করে রেডি করে একটা সাইডে রেখে দিলাম। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে চার টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক স্পুন মতন কালো জিরে। ফোড়নটা দেখুন সুন্দর রেডি হয়ে গেছে। এখানে যে রসুনটা নিয়েছিলাম ওই রসুনটা ভালো করে ছাড়িয়ে এভাবে থেতো করে নিয়েছি। তারপরে তেলের ওপরে দিয়ে দিলাম। দেখুন রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব রসুনটাকে। তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। দেখুন এভাবে করে পেঁয়াজ আর রসুনটা হালকা গোল্ডেন কালার চলে আসলে এখানে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তার জন্য এই তিনটে কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। তারপরে দেখুন পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন আর হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনের সঙ্গে হলুদ আর লবণটাকে মিশিয়ে নিলাম। তারপরে দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার যেই ম্যাশ করে রেখেছিলাম শিমগুলো, ওই শিমগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন এরপরে হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা ভাজা করে নিতে হবে।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন সব কিছুকে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর এখন কিন্তু হাই ফ্লেমেই এটা ভাজা ভাজা করে নেব। এটা যত ভাজা হবে এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর এখানে বলে রাখি, আপনারা যদি পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা করতে চান তাহলে কোনো ব্যাপার নেই। তেলের ওপরে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে এই শিমের রেসিপিটা কিন্তু করতে পারবেন, সেটাও কিন্তু ভালো হয়। আর এখানে দেখুন, এখানে এক স্পুন মতন কালো সর্ষে আর এক স্পুন হলুদ সর্ষে আমি বেটে রেখেছিলাম, ওটা আমি নামানোর আগে দিয়ে দিলাম। তারপরে শিমের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। দেখুন এভাবে সর্ষেটা দিলে এটা টেস্ট কিন্তু ভীষণ সুন্দর আসে আর একটা সর্ষের ঝাঁঝও আসে। এরপরে একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে শিমের এই রেসিপিটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, এই শীতের সময় কিন্তু এভাবে গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।